একটা নেক কাজ করতে পারা, এটা কত বড় যে ভাগ্যের বিষয়, তখনই বোঝা যাবে যখন একটা নেক আমলের জন্য বান্দা পেরেশান হয়ে যাবে। কেয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় বান্দার একটা নেক আমলের জন্য এদিক আর ওদিক ঘুরতে থাকবেন। يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه। কিয়ামতের সেই কঠিন মুসিবতের সময় এমন কঠিন বিভীষিকাময় অবস্থা হবে, একটা নেক আমলের জন্য সন্তান মার কাছে যাইবে, মা বলবে, "তুমি কে, তুমি কে? আমার জানা মতে আমার দুনিয়ার জিন্দিগিতে আমার তো কোনো বিয়ে শাদী হয় না।" সুবহানাল্লাহ। যেই মার এত মায়া দিলের ভিতরে, সন্তানের জন্য রাত দিন, দিনকে দিন, মাসকে মাস সন্তানের জন্য পাগল হয়ে যায়। অথচ সেই মুসিবতের সময় মা বলবে, "সন্তান, আমার মনে পড়ে না দুনিয়ার জিন্দিগিতে আমার বিয়ে হয়েছিল। যাও, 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 আমার কাছ থেকে দূরে সরে যাও।" পিতার কাছে যাইবে, পিতা এমন একই কথা বলবে। সেই মুহূর্তে একটা নেক কাজের কত মূল্য, তখন বুঝে আসবে আর আফসোস করবে, হায় হায়, কি ভুল না করেছিলাম, আর একটা নেক কাজ যদি দুনিয়াতে করতাম। তখন আমাদের নেক কাজের মূল্য কত তখন বোঝা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।
আমিন।
আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন।